বর্তমানে যেভাবে তাপমাত্রা বেড়েই চলেছে, তাতে সত্যি আমাদের একটি দুর্দিন আসতেই চলেছে। তাই আমি একটাই বার্তা দেওয়ার চেষ্টা করব যে আমাদের আশেপাশে যে সকল পশু এবং পাখি থাকে তাদের প্রতি আমাদের যত্নশীল হওয়া অত্যন্ত প্রয়োজন রয়েছে। কারণ এইসব পশু পাখিগুলো এই তাপমাত্রায় রৌদ্রে অনেকটাই দুর্বল হয়ে পড়ে। তাই তাদেরকে রাস্তাঘাটে দেখলেই আমাদের চেষ্টা করতে হবে একটু খাবার কিংবা জল দিয়ে তাদেরকে একটু পরিষেবা দেওয়ার, যাতে এই পশু পাখিগুলোও এই রৌদ্রের তাপ দাবাদহে থেকে একটু নিজেকে রক্ষা করতে পারে। তাই আমাদের কর্তব্য সকলের এভাবে এই তাপমাত্রাতে যাতে পশু পাখিগুলো জল কিংবা খাবারের অভাবে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এভাবে চেষ্টা করতে হবে আমাদেরকে, যেখানেই হয়তো অনেক তাপমাত্রা রয়েছে সেখানে অনেক পশু এবং পাখি থাকে যেগুলো অনেক আবহাওয়ার জন্য নিজেকে রক্ষা করতে পারে না, তাদেরকে আমাদেরকে অবশ্যই পাশে থাকতে হবে। কারণ আমাদের এটি কর্তব্য এবং দায়িত্ব, প্রত্যেক পশু পাখির প্রতি আমাদের যত্নশীল হতে হবে এই তাপমাত্রায়।